কোনো মুসিবতের সময়, যে কোনো কঠিন মুসিবতের সময় একটি ছোট্ট দোয়া, আল্লাহর শ্রেষ্ঠ নামটি যদি পড়েন, ১ মিনিটের মধ্যে সাহায্য আসবে। এটা আমার কথা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনু হারেসা কঠিন বিপদে পড়েছিলেন, ১ মিনিটের মধ্যে আল্লাহ ফেরেশতা পাঠাইয়া সাহায্য করেছিলেন, নিরাপত্তা দিয়েছিলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কোরআনের দিকে তাকালেই তো বোঝা যায় আল্লাহর সাহায্য একদম নিকটেই আছে। আল্লাহ কোরআনে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি নিকটে। আল্লাহু আকবার। আরেক জায়গায় রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আমি আল্লাহ কোথায় সেটা যদি জানতে চায়, আপনি বলেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোনো মুসিবতের মধ্যে যদি পড়ে যান, কঠিন কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি পড়তে পারেন, সাথে সাথে আল্লাহ পাক সাহায্য পাঠাবেন। হযরত যায়েদ ইবনু হারেসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র, এটা বলে তারপর দোয়াটি বলতে হবে, না হলে আপনারা ঘটনাটা, এই ঘটনার সাথে দোয়াটি সম্পৃক্ত শুনতে হবে, না হলে হক আদায় হবে না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে আল্লাহর তাওহীদ একত্ববাদের দাওয়াত দেন। কাফের মুশরিকরা নির্যাতন স্টিম রোলার চালাতে লাগলো। শুধু তাই নয়, মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক নির্যাতন শুরু করে দিল। দুনিয়া থেকে নবীজির চাচা আবু তালিব, যিনি নবীজিকে ছায়ার মতো নবীজির পাশে পাশে থাকতেন, কাফেররা সাহস করত না নবীজিকে কিছু করার। নবীজির চাচা আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন। তার কয়েকদিন পরেই নবীজির প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ভেঙে গেল, তিনি কষ্ট পেলেন, ব্যথা পেলেন। এই ব্যথা কষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে দ্বীনের দাওয়াতের কাজ শুরু করলেন। কিন্তু মক্কার কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক নির্যাতন শুরু করে দিল। প্রিয় দিনী ভাই ও বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর তিনি সাহাবায়ে কেরামদেরকে প্রথমে বললেন, সাহাবীরা, তোমরা মক্কা থেকে মদিনায় হিজরত করো। সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে লাগলেন। সবাই যেতে যেতে শুধুমাত্র কয়েকজন বাকি আছে। এর মধ্যে একজন হচ্ছে নবীজির পালক পুত্র যায়েদ ইবনু হারেসা। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যায়েদ, তুমিও মক্কা থেকে মদিনায় হিজরত করো। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কা থেকে মদিনায় হিজরত হওয়ার প্রস্তুতি রওনা হচ্ছেন। কিছুক্ষণ পরে বের হয়ে গেলেন হিজরত করার জন্য। রাস্তার মধ্যে উনি দেখেন একজন দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা দেখেই তিনি যায়েদ ইবনু হারেসা খুশি হলেন। জিজ্ঞেস করলেন, আপনি কে, আপনি কোথায় যাবেন? বলে, আমি মদিনায় যাব, আমি হিজরত করব। তখন নবীজির পালক পুত্র যায়েদ ইবনু হারেসা বললেন, আপনি আমার সঙ্গী, দুইজন একসাথে গেলে আমাদের কষ্টটা সহজ হবে এবং আমরা মিলে মিশে যেতে পারবো। যায়েদ ইবনু হারেসা এবার তিনি চলতে লাগলেন। দুইজন ওই দাড়িওয়ালা টুপিওয়ালাও চলতে লাগলেন। যেতে যেতে প্রচণ্ড দুপুরবেলা শরীরটা ক্লান্ত হয়ে গেছে। যায়েদ ইবনু হারেসা সুন্দর করে ওযু করলেন। যায়েদ ইবনু হারেসা এবার চলতে লাগলেন। তারপরে দুইজন চলতেছে, প্রচণ্ড দুপুরবেলা, ক্লান্ত শরীর পরিশ্রান্ত হয়ে গেছে। যায়েদ ইবনু হারেসা বললেন, আসেন আমরা একটু বিশ্রাম নেই, বিশ্রাম নিয়ে তারপর আবার রওনা হব। আমার শরীরটা বেশি ক্লান্ত পরিশ্রান্ত, আপনি আগে পাহারা দেন, আমি যতক্ষণ ঘুমাবো, তারপর আপনি যখন ঘুমাবেন আমি আপনাকে পাহারা দিব, যেন কোনো ক্ষতি যেন আমাদের না হয়। প্রিয় দিনী ভাই বোন, যায়েদ ইবনু হারেসা একটা গুহার মধ্যে গেলেন। গুহার মধ্যে গিয়ে বিশ্রাম নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ঘুমিয়ে গেলেন। আর ওই যে যায়েদ ইবনু হারেসার সাথে যেই ব্যক্তি, ওই ব্যক্তি ভালো মানুষ ছিলেন না, ওই ব্যক্তি ছিল মুনাফেক। মুনাফেক। ওই ব্যক্তি কি ছিল? মুনাফিক ছিল।
যায়েদ ইবনু হারেসা ঘুমিয়ে গেলেন, হাতগুলা বেঁধে ফেললো, পা গুলা বেঁধে ফেলা হলো। এবার যায়েদ ইবনু হারেসা বললেন, আমার হাত পা কেন বাঁধলে? এবার ওই মুনাফিক এবার তরবারি বের করলেন, কুশবদ্ধ তরবারি বের করলেন, যায়েদ ইবনু হারেসাকে জবাই করবেন। যায়েদ ইবনু হারেসা বললেন, আমার অপরাধ কি, কি কারণে তুমি আমাকে জবাই করতে চাও? বলতেছে, মুহাম্মদ তোমাকে ভালোবাসে, এজন্য আমি তোমাকে জবাই করব। আর তোমাকে যদি জবাই করি মুহাম্মদ এই খবরটা শুনবে আর কষ্ট পাবে, মুহাম্মদ কষ্ট পাবে, এটা আমার জন্য আনন্দের বিষয়। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে ওই যে মুনাফিক তরবারি বের করে যায়েদ ইবনু হারেসার গলার মধ্যে ছুরি চালালেন। ছুরি যখন চালাচ্ছেন, যায়েদ ইবনু হারেসা গলার মধ্যে যখন ছুরি চালাবেন, গলার কাছাকাছি নিয়ে আসতেছে। এবার তিনি আল্লাহ পাকের সেই নামটি পরে আল্লাহ পাককে একটি ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। গলার মধ্যে যখন ছুরি চালাবেন, ভয়ঙ্কর একটা শব্দ আসলো, বলল, লা তাকতুলু, লা তাকতুলু, হত্যা করো না। ওই মুনাফিক ব্যক্তিটি ভয় পেয়ে গেলেন, গুহার বাহিরে এসে এদিক ওদিক তাকায়, কাউকে দেখতে পাচ্ছেন না। এবার যায়েদ ইবনু হারেসা আল্লাহকে ডাকলেন, আল্লাহ তাআলা শুনলেন। আবার যায়েদ ইবনু হারেসাকে যখন তিনি দেখলেন যে বাহিরে গিয়ে কেউ নাই, আবার ওই মুনাফিক আবার কুশবদ্ধ তরবারি বের করে আবার গলার মধ্যে দ্বিতীয়বার ছুরি চালাবেন। যায়েদ ইবনু হারেসা বলেন, দুনিয়াতে আমার কেউ নাই, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করবেন। দ্বিতীয়বার যখন গলার মধ্যে ছুরি চালাবেন, যায়েদ ইবনু হারেসা বললেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। প্রিয় দিনী ভাই ও বোন, ওই মুনাফিক ব্যক্তি যখন গলার মধ্যে ছুরি চালাবে, আবারও যায়েদ ইবনু হারেসা আল্লাহকে ডাকলেন, আগিসনি ইয়া রহমান। যায়েদ ইবনু হারেসা ভয় পেয়ে গেলেন। যায়েদ ইবনু হারেসা যখন ডাকলেন, মুনাফিক ব্যক্তিটি ভয় পেয়ে গেলেন, মুনাফিক ব্যক্তিটি ভয় পেয়ে গেলেন। বাহিরে গেলেন, বাহিরে গিয়ে দেখেন কেউ নাই। আবার আসলেন, আবার জবাই করবেন যায়েদ ইবনু হারেসাকে। আবার বললেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই কথা বলার সাথে সাথে এবার আর কোনো সারা শব্দ নাই। যায়েদ ইবনু হারেসা চোখ খুলে দেখেন একটা সবুজ বাহনের পিঠে সবুজ পোশাক পরা অবস্থায় একজন ব্যক্তি বসে আছে, আর ওনার হাতের মধ্যে তরবারি, তরবারি থেকে রক্তের ফুটাগুলা পড়তেছে। যায়েদ ইবনু হারেসা বললেন, কে গো আপনি, কি আপনার পরিচয়?
বলতেছে, তুমি কি আমাকে চিনো না? আমাকে চিনবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতা, ফেরেশতাদের সর্দার। যায়েদ ইবনু হারেসা বললেন, আপনি ফেরেশতাদের সর্দার, আপনার নাম কি? বলতেছে, আমার নাম হচ্ছে হযরতে জিবরাইল। প্রিয় দিনী ভাই বোন, বলতেছে যখন প্রথম জিব্রাইল ওই ব্যক্তি যায়েদ ইবনু হারেসাকে বলতেছে, যখন প্রথমবার গলার মধ্যে ছুরি চালাচ্ছে তখন আমি সিদরাতুল মুনতাহায়, আর তুমি আল্লাহর কাছে আগিতনি ইয়া রহমান বলে সাহায্য চেয়েছো। আল্লাহ তাআলা আমাকে বললেন, জিব্রাইল যাও যাও সাহায্য করো। আমি তখন সিদরাতুল মুনতাহায় ছিলাম। দ্বিতীয়বার যখন ছুরি চালাবে তখন আমি প্রথম আসমানের মধ্যে ছিলাম। তৃতীয়বার যখন আসমানের মধ্যে পড়বে, প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মা বোনেরা, প্রিয় দিনী ভাই বোন, যায়েদ ইবনু হারেসা এবার যায়েদ ইবনু হারেসাকে বলতেছেন, তখন আমি প্রথম আসমানে, তৃতীয়বার যখন তুমি ডাক দিলে তখন আমি চলে এসেছি, এসে ওই কাফেরের গর্দানটা দেহ থেকে আলাদা করে ফেলেছি। আর তুমি আল্লাহকে যেই নামটি পরে ডেকেছ ওই নামটি বড়ই দামি, মর্যাদাপূর্ণ, শ্রেষ্ঠ নাম। আল্লাহু আকবার। তাহলে এই নামটি কি? আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। যখনই কোনো বিপদের মধ্যে পড়ে যাবেন, সমস্যার মধ্যে পড়ে যাবেন, কঠিন ঝামেলার মধ্যে পড়ে যাবেন, সাথে সাথে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে গুনাহগুলো সব মাফ হয়ে যাবে। দুই নম্বর পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, অজু শেষ হওয়ার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর আপনাদেরকে বলি, আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফারটি 11 বার পড়বেন। আল্লাহ 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, 2 নাম্বার টাকা পয়সা দিবেন, 3 নাম্বার নেক সন্তান দিবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে 100 বার আল্লাহ পাকের এই নামটি পড়বেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, এটা পড়বেন। পরে তারপর আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে মুনাজাতে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা আত্মীয় স্বজন গুনাহ মাফ চাইবেন, তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু দরকার আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা দোয়াগুলা কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা, তাদের জন্য যারা কবরস্থ হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।